পাইলার সত্যিকার কথা এগুলো আপনারা যদি একটু দেখেন এবং এগুলো যদি আপনারা একটু তদন্ত করেন আর আশা করি আমাদের তরফ থেকে বলছি আমি আমার এই ঢ্যাঙ্গিপাড়া এলাকায় এলাকাতে কোনোদিন কোনো সাম্প্রদায়িকতা বা কোনো উৎসাহগুলোর বিষয়ে আমরা দেখি নাই হুগলি গ্রামীণ জাঙ্গিপাড়া পুলিশের সহযোগিতায় আজকে সচেতন মূল্য বার্তা দিলেন ডাইবা থানা প্রশাসন ও জেলার কর্মাধ্যক্ষ সহ কুরবানি উপলক্ষে আসসালামু আলাইকুম সাত তারিখ সামনের শনিবারে ঈদুল আজহা এই ঈদুল আজহা নিয়ে আমাদের জাঙ্গিপাড়া প্রশাসন পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন যৌথ উদ্যোগ নিয়ে আজকে আমাদের মিটিং প্রতি বছরই সেই মিটিং ডাকা হয় তো আজকেও সেই মিটিংয়ে আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম আমাদের জাঙ্গিপাড়া এসডিপিও সাহেব এবং ছিলেন আমাদের ওসি সাহেব এবং আমাদের ছিলেন বিও মেজ পঞ্চায়েত সমিতির সভাপতি তমলসোভন চন্দ্র সহ আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মদক্ষ এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব তাদের সকলকে আজকে অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল তাই সকলেই আজকে উপস্থিত হয়েছিলেন এবং আজকের এই মিটিংয়ে আলোচ্য যে বিষয় ঈদুল আজহা সেই ঈদুল আজহার দিন যে কুরবানি করা হয় সেই কুরবানির কিভাবে সচেতন করার জন্যে মানুষকে সেগুলো নিয়ে আজকে আলোচনা সামনে শুক্রবার জুম্মার দিন সেই জুম্মার দিনকে যে খুদবা হয় সেই খুতবা প্রত্যেকটা ইমাম সাহেবকে যাতে করে প্রত্যেকটা সচেতন মানুষকে করা সেই নির্দেশটা আজকে দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা মানুষ যাতে সচেতন থাকে সে বার্তাটা আজকে আমাদের জাঙ্গিপাড়া থানা থেকে বলা হয়েছে এবং আপনারা জানেন প্রতিবারই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুজো বলুন কালী পুজো বলুন ঈদুল আজহা বলুন আবার ঈদ উজ্জোহা বলুন প্রত্যেকটা উৎসবে আমাদের প্রশাসনের তরফ থেকে সেই মিটিং আয়োজন করা হয় সেই মিটিংয়ে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সুস্থ থাকে তার জন্য সেই বার্তা দেওয়া হয় তা সেই বার্তা আজকেও দেওয়া হয়েছে এবং বিশেষ করে যারা কুরবানি যারা দেন তাদেরকে সচেতন করা যে আপনারা যেখানে কোরবানি দেবেন সেই জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং আত্মীয় বাড়িতে যে কোরবানির মাংস দেওয়া হয় সেই মাংস যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলো যাতে কালো পলিথিন প্যাকেট এবং যে ব্যাগে করে নিয়ে যাওয়া হয় সেই ব্যাগটা যাতে মজবুত হয় যাতে কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় সাইকেল বা কোনো সাইকেলে করে যদি কেউ নিয়ে যায় ছিঁড়ে পুড়ে না যায় রাস্তায় সেটাকে সচেতন করতে হবে এবং প্রত্যেকে যেন সেই কাজটা করে এবং তার সাথে সর্বোপরি যে কোরবানির পরে যে অংশগুলো নোংরা অবস্থায় থাকে সেই নোংরা যাতে না থাকে এবং ক্লিন যাতে থাকে তার জন্য ব্লিচিং পাউডার এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সে বার্তা দেওয়া হয়েছে যারা কোরবানি দিচ্ছেন তাদের সকলকে বলব আপনারা এই নির্দেশগুলো আপনার করবেন যাতে আপনাদের গ্রাম এবং আপনার বাড়ি এবং আপনার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে থাকে তার কারণ আপনারা জানেন যে সমস্ত মুসলিম ভাইরাও জানেন যে ইসলাম ধর্মে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ সেই পরিষ্কার পরিচ্ছন্ন কথাটাই এখানে কিন্তু সরকারের নির্দেশ সেই সরকারের নির্দেশ যাতে এই এলাকা প্রত্যেকটা জায়গা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং প্রত্যেকটা এখানে আমাদের ধর্মের মানুষ এখানে বসবাস করি আমাদের একের সাথে একের সঙ্গে যেভাবে কাঁধে কাঁধ মিলে প্রত্যেকটা উৎসব পালন করি সেই উৎসব যাতে আমরা সবাই মিলে একসাথে পালন করি এবং যাতে করে কারোর কোনো অসুবিধে না হয় সেটাকে আমরা সবাই মিলে আমরা সেই দায়িত্ব পালন করব সেই দায়িত্বে প্রত্যেকটা মানুষকে সচেতন করব এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ আমার নাম আব্দুল জব্বার সবাইকে বলবো যে আপনারা লাগাবেন এবং থানাতে যাতে আমরা দেখতে পাই বা আমাদের হেড সাথে যদি কানেক্ট করা যায় তাহলে ভালো হয় এই পয়েন্টটাই শুধু বলার ছিল বাকি মোটামুটি কভারেজ হয়ে গেছে তাহলে আমি স্যারের পারমিশন নিই আজকের মিটিং এখানে শেষ করছি ঠিক আছে সবাই ভালো থাকবেন সকলেই খুশি প্রতি পালন করুন এইভাবেই আমাদের মিটিং শেষ করছি তাদের ধন্যবাদ থেকে শুরু করে জনপ্রতিনিধি মান্স এবং ব্রিজিং নিয়ে যে কথা হচ্ছে না ব্রিজিংটা অন্যান্য পঞ্চায়েত কি করে জানে না আমাদের যদি কোনো গ্রাম তুলনা বাড়ি সেলগাড়ি যেরা আছে আমরা কিন্তু প্রতি বছর কিন্তু বাড়ি বাড়ি প্যাকেট করে পৌঁছে দিই কতবারে আমরা করেছি এটা সব উনি কখন পাঠাবে কি না পাঠাবে এটা আমরা এক বছর বিলিদের জন্যে আমরা মানে অপেক্ষা করবো এটা নয় এটা সামান্য একটা এ আমার মনে হয় গ্রাম পঞ্চায়েত যদি নিতে দেয় উদ্যোগে একটু বেশি পয়সা খরচা নয় ওইগুলো বিআরপি টিম আছে ওদেরকে যেমন নয় নয় টু ওয়ান এরকম একটা অনুপাতে ভাগ করে কতগুলো কোরবানি মানে এলাকায় বলছে কতগুলো পরিবার দিচ্ছে এটা কাউন্টিং করে নিতে হয় যেটা আমরা করি আমরা কাউন্টিং করে নিই আমাদের এলাকায় কতগুলো কোরবানি যাতা আছে তাদের নামগুলো লিস্টগুলো নিয়ে নিই যে এরকম ওই গ্রামে ওই সমুখ নামের লিস্টটা বিআরপি দিতে পারে দিয়ে নিতে হবে যারা বিক্রি করে তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে একদিন আগে দিয়ে দিয়ে আসবে আমরা এবং অভিনন্দন জানিয়ে এবং আমার ইমাম সাহেব যে সহপাঠী ঘরে প্রত্যেককে অভিনন্দন কিছু কথা যেগুলো আমরা প্রতি বছর শুনি আমাকে আমাদেরকে বলেন আমি প্রথমপুর আপনারিয়া মর্শিদের এই পনেরো বছরই অবতী হচ্ছি যা পদ্মা প্রতি বছর আমাদেরকে ডাকেন এবং আমাদেরকে বলেন

মিষ্টি এগুলো আমাদেরকে ভালোভাবে কিছু কিছু জায়গায় পৌঁছে যেত সেগুলো নিয়ে যেতানিং দেখছি যে কিছু কিছু জায়গায় কিছু কিছু পৌঁছায় আবার যদি বা সেখানে পৌঁছায় তার ভিতর থেকে মিষ্টি বের করে নিয়েছে আবার কিছু ফুলগুলো গেছে সে ফুলগুলো শুকিয়ে গেছে তো আমাদেরকে প্রতি বছর এইভাবে ডাকা হয় বলা হয় আমরাও আছি কারণ তো যদিও কোন সময় কোন রকম কোনো যেমন যেগুলো বলেন যে বিডিও থেকে কিছু আমাদের নির্দেশনা হ্যাঁ যে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য পঞ্চায়েতের লোকের হাতে দিয়েছে সে আমাদের সে পৌঁছাতে গিয়ে যে

কিন্তু কাজের সময় আমরা এরা পাইনি তাই আমাদের ইমাম ভাইদের তরফ থেকে এবং প্রত্যেক ভাইদের তরফ থেকে আমি প্রশাসনের সামনে এবং যে সমস্ত মেম্বাররা আছে তাদের সম্মুখে এবং বিভিন্ন জেলা প্রশাসন থেকে শুরু করে আছেন আমরা প্রত্যেককে ছিল যেহেতু আমি কিন্তু পনেরো বছর একটা ইমামতি করছি করছি উনিও আমাদের আমাদের গিয়েছেন অনেকবার যে ওয়েলফার যে ক্লাব আছে ওখানে গিয়েছে আমি ছিলি ওদেরকে তো সেই সময় মতো প্রত্যেককে দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো আমাদের এই সমস্ত সুযোগ সুবিধাগুলো যতটুকুভাবে আমরা পাই আমরা ইমাম ভাইয়ের তরফ থেকে আমি একটা আবেদন থাকলো যেমন আপনাদের সন্ধ্যা আমরা ছুটে আসি আমাদের এই নামাজ থাকা শব্দ প্রশাসনের যেহেতু আমাদেরকে আমরা আপনাদের কথা বলো আসি আমাদের প্রত্যেককে যেন এই সমস্ত বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন এই আশা রাখে আমি আমার দ্রুততম বক্তব্য সম্পৃক্ত